যে শায়েখকে অনুসরণ করে তেলাওয়াত শিখব সেই শায়েখের নাম শায়েখ মাহমুদ খলিল আল, সবাই বলো, শায়েখ মাহমুদ খলিল আল হুসাইন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون. عن النبأ العظيم. الذي هم فيه مختلفون. আপনাদের কারো হয় নাই, আমি আপনাদেরকে এর আগেও ক্লাসে বলে দিছি, মাহমুদ খলিল আল হুসাইর লাহানে যখন আমরা আয়াত ধরব, স্কেল ধরব, তখন তিনটে স্কেল খেয়াল রাখতে হবে, হাই, মিডিয়াম, লো। বলো, কথা কি সবার বোঝা আসছে? তিনটা আয়াত আমরা ধরলাম। প্রথম আয়াত হাই, এরপর মিডিয়াম, এরপর লো। হাই মানে একদম হাই স্কেলে যেটা আছে, মিডিয়াম মানে সমতল, লো মানে একদম শুয়ে দেওয়া, দাঁড়ানো, বসা, শুয়ে যাওয়া। স্কেল কয়টা? দাঁড়ানো, বসা, শুয়ে যাওয়া। প্রথম স্কেল দাঁড়ানো মানে হাই স্কেল। আবার খেয়াল করবে সবাই, ঠিক আছে? প্রস্তুত সবাই? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহর স্কেলও হাই স্কেল হয়ে গেছে আপনাদের। হাই স্কেল হবে প্রথম আয়াত আম্মা ইয়াতাসাআলুন, মিডিয়াম স্কেল হবে আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। হয়েছে? আপনারা তো প্রথমে হাই স্কেলে সব পুরাটাই আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। আপনাদের তিনও আয়াত হয়ে গেছে হাই স্কেল। প্রথমে স্কেলটা দাঁড়ানো থাকবে, এরপর বসবে, এরপর শুই দেবে। হাই, মিডিয়াম, লো। বলেন হাই। প্রথম আয়াত আম্মা ইয়াতাসাআলুন আমরা ধরলাম হাই স্কেল। আম্মা ইয়াতাসাআলুন, সবাই হাত উঠান, হাত উঠান, হাই স্কেলের হাতটা উঠান। আম্মা ইয়াতাসাআলুন, মিডিয়াম। আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। অনেকে খেয়াল করেন নাই। আপনাকে যখন পড়াটাকে সর্বোচ্চ পর্যায়ে নেওয়ার জন্য চেষ্টা করতে হবে, তখন আপনি অবশ্যই অনুসরণ করতে হবে। কাকে অনুসরণ করবেন? আপনার ওস্তাদকে। আর আপনার ওস্তাদ অনুসরণ করবে বিশ্ববিখ্যাত যে সমস্ত কারীরা আছে, শায়েখগণ আছে, তাদের লাহান। আমার কথা কি সবাই বুঝছ?
তুমি যখন সর্বোচ্চ পর্যায়ে মেহনতের জন্য প্রস্তুতি নিবে, তখন তোমাকে সর্বোচ্চ পর্যায়ে মেহনতকারীদেরকে অনুসরণ করতে হবে। তোমার ওস্তাদও সর্বোচ্চ পর্যায়ে মেহনতকারীরা হতে হবে, আর তোমার ওস্তাদ যিনি যিনাকে অনুসরণ করবেন তিনিও আন্তর্জাতিক মানের শায়েখ হতে হবে। আমরা যার লাহানে অনুসরণ করব তিনার নাম হলো শায়েখ মাহমুদ খলিল আল হুসাইরি। জানো সবাই নাম? তিনার লাহানে আমরা অনুসরণ করতেছি। আর আল মাশকু বিসূরাতিত তাকতি, ভেঙে ভেঙে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা আউযু বিল্লাহ আর বিসমিল্লাহতে হাই আর মিডিয়াম লো, মিডিয়ামটা ব্যবহার করছি, ঠিক আছে? এখানে তো তিন আয়াত নেই, দুই আয়াতে দুইটা ব্যবহার করলাম। এখন আমরা সূরা নাবা শুরু থেকে আবার ধরব। হাই, মিডিয়াম, লো, বলেন স্কেল বলেন। হাই, খেয়াল করবে সবাই, খেয়াল করবে সবাই, একসাথে ধরবে। আমি বলি আগে। আম্মা ইয়াতাসাআলুন। এবার মিডিয়ামে আসো, আর একটু নামাও, হাতে এভাবে নামাও। আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, হুম ফীহি মুখতালিফুন। এটা একদম নেমে গেছে, হাই, মিডিয়াম, লো। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। সবাই বলেন মাশাআল্লাহ। আমাদের সবাই সুন্দর হয়েছে, সবাই বলি মাশা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। কেউ পারবা? কেউ একজনে তিন আয়াত পারবা স্কেল ধরতে? আমি আর একবার বলি। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। আউযুবিল্লাহ থেকে আবার সুন্দর করে ধরি, সবাই একসাথে ধরবা, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। এরপর আমরা আরো তিন আয়াত ধরব। এবার প্রথম আয়াত হাই, প্রথম আয়াত, দ্বিতীয় আয়াত, তৃতীয়। একজন বলছে হাইস, আর বলছে মিডিয়ামস, আর বলছে লোস। মানে এটা হলো স্টাইল, একটু স্টাইল করছে পড়ার মধ্যে। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন আলাম নাজআলিল আরদা মিহাদা। সুন্দর না? তিনটা আয়াতকে আমরা হাই, মিডিয়াম, লো এভাবে ধরো স্কেল, ইনশাল্লাহ অল্প দিনে সুন্দর হয়ে যাবে ইনশা। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। আলাম নাজআলিল আরদা মিহাদা। মাশাআল্লাহ। তাহলে আমরা তিনটা আয়াত করে ছয়টা আয়াত আজকে স্কেল ধরালাম ভালোভাবে। আমরা অবশ্যই খেয়াল করব প্রত্যেকটা আয়াত স্কেল যখন ধরবো প্রত্যেকটা আয়াতের হাই, মিডিয়াম, লো এটা খেয়াল করব পড়া সুন্দর করতে হলে। তাজবিদ তো হান্ড্রেডে হান্ড্রেড থাকবে, প্রত্যেক হরফের উচ্চারণ সুন্দর হতে হবে, প্রত্যেক হরফের উচ্চারণ শুদ্ধ হতে হবে। আবার একসাথে আমরা সবাই ধরি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। আলাম নাজআলিল আরদা মিহাদা। এবারে আবার যদি ছয় নং সাত নং আয়াত থেকে আমরা ধরি তাহলে পড়তে হবে এভাবে। ওয়াল জিবালা আওতাদা।
ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। পারবে সবাই ইনশাআল্লাহ বলো। আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। মাশাআল্লাহ বলেন। খেয়াল করবেন? কে কে খেয়াল করবেন না হাত তোলেন। সবাই খেয়াল করবেন? মাশাআল্লাহ, অনেকে সচেতন সজাগ। পড়ার প্রতি সর্বোচ্চ মেহনত করতে হবে ইনশা। আমার থেকে ভালো এই মাদ্রাসাতে কেউ হবে না। বলেন, আমার থেকে ভালো, আমি সবার সেরা হব। বলো, আমি সবার, আমার থেকে সবচেয়ে বেশি মেহনত আর কেউ করবে না, আমি সবার থেকে বেশি মেহনত করব। তুমি এই নিয়ত করবা, তুমি এই নিয়ত করবা, তুমি সবার নিয়ত থাকবো। পারিবা না পারি আমি সবার থেকে বেশি চেষ্টা করব। বলো পারিবা, এটা হলো পরের বিষয়, আমি চেষ্টা করব। একবার না পারিলে পারিব না এ কথাটি বলিও না। বলো পারিব না এ কথাটি বলিব না আর।
বলিব না আর। একবার না পারিলে দেখো হাজার, একশো বার দেখলে হবে না, শতবার দেখলেও না, হাজার বার দেখতে হবে। যদি হাজার বার চেষ্টা করো, তুমি একশো বার চেষ্টা, এরকম কেউ আছেন যে একবার পারানো একশো বার চেষ্টা করছে? এরকম তো কেউ নেই। সে জায়গায় শতবার হাজার বার চেষ্টা করতে হবে। পৃথিবীতে যত ভালো ছাত্র আছে তাদের তত মেহনত বেশি। আজকে সকালও ক্লাসে বলছি, বিমান যে চালায় তার প্রশিক্ষণ বেশি, টলি যেতে চালায় তার কোনো প্রশিক্ষণ নাই। আর অটোরিকশা যে চালায় তার কোনো কিছুই নাই, সে অটোভাবে ড্রাইভার। অটোভাবে কি মানে হাতে লইছে হুম করে চলে, অটো ড্রাইভার। কি ড্রাইভার? এর নামে অটো ড্রাইভার। আমাদের একটা ড্রাইভার আছে, ও অটো চালায়, ওরে আমরা বলি অটো সিদ্দিক। কি বলি? মানে আরে অটোভাবে চালা, উঠছে তো চলছে, এটার কোনো প্রশিক্ষণ নাই। কিন্তু তোমাদের প্রশিক্ষণ আছে, যেহেতু তোমরা বিমান চালাতে যেভাবে সর্বোচ্চ প্রশিক্ষণের প্রয়োজন, তোমাদেরও কোরআন চালাতে হলে সর্বোচ্চ প্রশিক্ষণ আর মেহনতের প্রয়োজন। আমরা ক্লাসে আমার থেকে বেশি কেউ পড়বে না, বলো আমার থেকে বেশি কেউ, আমার থেকে ভালো কেউ পড়বে না, আমি ভালো পড়বো। আমি ক্লাসে বসছি, আমার পড়া, এটা আমার পড়া, এটা একমাত্র আমার পড়া, এই পৃষ্ঠাটাও খুলছি, এটা আমার পড়া, এই শব্দটা আমি মুখস্থ করতে পারবো। আমি মুখস্থ করলে আমার থাকবে, এখানে সিনায় বসে যাবে। কিন্তু বিদ্যা মহাধন, দোকালের অমূল্য রতন, বাই বন্ধু পরিজন পাইবে না বাঘ তার। তোমার পড়ার বাঘ তোমার ভাইও পাবে না, পরিবার পরিজন কেউ পাবে না। তুমি যদি ভালো মানের হাফেজ হও, এটা আরেকজনে ছিনিয়ে নিতে পারবে না, শত্রু চলাই নিতে পারবে না। এতদিন কদুর লই যায় হাফেজ পারবো, এতে কদুর কোরআন সব নিয়ে যায়। এটা তোমারই, বলো এটা আমারই, আমার সম্পদ, পড়ালেখা আমার সম্পদ। এই জন্য প্রত্যেক শব্দ শব্দ করে আমরা পড়া শিখবো ইনশা। আরেকবার ধরি, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন।
আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। সাদাকাল্লাহুল আযীম। পারবে না? চেষ্টা করবে না? নাজার অবস্থা আমাদের পড়া হবে সেরা। বলো, নাজার অবস্থা পড়া হবে আমাদের, আমাদের নাজার অবস্থা যাদের সেরা পড়া হবে তারা হেফজতে গেলে একদম সহজ। কোরআন শরীফ যেখান দিয়ে উল্টা করে পারি, ওরে এ আয়াত নেই, এটা তো আমি পারি, ওরে আজ তিন পৃষ্ঠা সবক দিব, মাথাতে ঘুরবো তিন পৃষ্ঠা। আর যে নাজারা ভালো পারে না, ও বিকেল পুরা জোর পর থেকে এক ঘন্টা নাজারা শিখতে শিখতে এক পৃষ্ঠা আধা পৃষ্ঠা শিখছে নাজারা, মাগরিবের পরে বসে নাজারা শিখতে শিখতে তার সময় সব শেষ। এবার বোররাতে আধা পৃষ্ঠা সবক পারে না, এক পৃষ্ঠা সবক পারে না। আর যার নাজারা চালু, নাজারা যার চালু, সে অল্প কতক্ষণ ওয়াকাল আল্লাযীনা আশরাকু লাউ শাআ আল্লাহু মা আবাদনা মিন দুনিহি মিন শাই, ওরে এখান তো সহজ। ওয়া মা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান নুহি ইলাইহিম ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। পুরো পৃষ্ঠা তো সহজ, আজকে দুই পৃষ্ঠা দেবো। যখন দুই পৃষ্ঠা নিয়ত করে ওর ওস্তাদ খুশি হয়ে যায় না বেজার হয়? দুই পৃষ্ঠা যে সবক দেয় প্রত্যেক গ্রুপের ওস্তাদে খুশি হয়, আমার ছাত্র দুই পৃষ্ঠা করে সবক দেয়। তিন পৃষ্ঠা দিলে মহা খুশি, তিন পৃষ্ঠা দিলে আর যে ব্যক্তি তিন পৃষ্ঠা সবক দিবে তার দশ দিনে পারা শেষ, দশ দিন না সাত দিনে পারা শেষ। এক পাড়াতে বিশ পৃষ্ঠা থাকে, ছয় দিনে সাত দিনে, যে সাত দিনে এক পারা শেষ করে মাসে চার পারা মুখস্থ। মাসে কয় পারা? তো হাফেজ হবে আট মাসে, সুবহানাল্লাহ কন্যা। হাফেজ হবে কয় মাসে? এখন এতে এক পৃষ্ঠা, দেড় পৃষ্ঠা, আধা পৃষ্ঠা, দশ লাইন, বারো লাইন, এই কোম্পানির মাল, এতে নাজারা চালু হয় না। ও তিন বছর লাগাবে, চার বছর লাগাবে, মা বাবার কথা শুনবে, ওস্তাদের কথা শুনবে। এবারে বিশ পার হলে ওর কাছে আর বাও লাগবে না। সব গন্ডগোল হইল নাজারা। সব গন্ডগোল কোথায়? না, এই জন্য আমরা নাজারা সর্বোচ্চ সুন্দর এবং চালু করব ইনশা।